সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নেপালের সরকার পতনের রেশ এসে পড়েছে প্রতিবেশী দেশ ভারতে। গত কয়েকদিন ধরেই উত্তাল সেভেন সিস্টার্সের অন্যতম রাজ্য আসাম।
ভালো সময় যাচ্ছে না নরেন্দ্র মোদীর। নানামুখী সংকট ঘিরে ধরেছে ভারতের প্রধানমন্ত্রীকে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় মারাত্মক প্রভাব পড়েছে ভারতের অর্থনীতিতে। এর ফলে ভারতে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন।
मैं जानता हूं कि इतनी आवाम की रहबरी कैसे की जा सकती है। मुझसे बेहतर न एडमिनिस्ट्रेटर चला सकता है, न पुलिस के ऑफिसर चला सकते हैं। आप सिर्फ गुंडागर्दी से मजलूम को दबा सकते हो। मैं आवाम के दिलों पर राज करता हूं और आवाम।
One two three four, B J P সবচেয়ে বড় চোর, বিজেপি চোর হ্যায়।
তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে?
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটু বিছুটির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিন, সব চুলকানি বেরিয়ে যাবে।
প্রিয় দর্শক, অবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পতন শুরু। ইতিমধ্যে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে ছাত্র জনতা। বাংলাদেশের মতোই এবার নরেন্দ্র মোদী পদত্যাগ করে পালাতে পারে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ আন্দোলন হচ্ছে আর কত সময় মোদী ক্ষমতায় টিকে থাকতে পারবে। এ বিষয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখব। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আন্দোলনে নেপালের সরকার পতনের রেশ এসে পড়েছে প্রতিবেশী দেশ ভারতে। গত কয়েকদিন ধরেই উত্তাল সেভেন সিস্টার্সের অন্যতম রাজ্য আসাম। সেখানকার মোরান সম্প্রদায়কে তফসিলি উপজাতি হিসেবে স্বীকৃতির দাবিতে রাজ্যের তিনসুকিয়া জেলায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিহারে চাকরি প্রার্থীদের আন্দোলনের রেশ কাটতে না কাটতেই আসাম রাজ্যে এমন গণ আন্দোলন মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দশ সেপ্টেম্বর তিনসুকিয়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে প্রায় বিশ হাজার মোরান জনগোষ্ঠীর মানুষ তাদের অধিকার আদায়ের লক্ষ্যে রাস্তায় নামে। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছে অল মোরান স্টুডেন্টস ইউনিয়ন। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তালাব, কাকোপাথার এবং মার্ঘেরিটায় বিক্ষোভ কর্মসূচি পালনের পর তিনসুকিয়া শহরেও বিশাল সমাবেশ করে তারা। এদিকে বিক্ষোভের ঠিক তিন দিন পরই আসাম সফরের কথা ছিল মোদির। বিক্ষোভকারীরা বরগড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মিছিলে সব ধর্ম ও বর্ণের মানুষ অংশ নেয়। মিছিল শেষে সমাবেশ করে তারা।
সমাবেশে সংগঠনের সভাপতি পরীন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার গঠনের একশো দিনের মধ্যে মোরানসহ আরও পাঁচটি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেবেন। অথচ দশ বছর কেটে গেলেও তিনি তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করেননি। সরকার তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে উল্লেখ করে তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না করা হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশে বিক্ষোভকারীরা সরকারকে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দেয়। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে এবং সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ না নেওয়া হলে পনেরো সেপ্টেম্বর থেকে রাজ্য জুড়ে অর্থনৈতিক অবরোধ শুরু করার হুঁশিয়ারিও দেয় তারা। অন্যদিকে সংগঠনটির সাধারণ সম্পাদক জয়কান্ত মোরান বলেন, কংগ্রেস এবং এজিপির মতো বিজেপিও তাদের ঠকিয়েছে। এছাড়া রাজনৈতিক খেলোয়াড় হিসেবেই তাদের সবসময় ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন জয়কান্ত। তিনসুকিয়া থানার চারিয়ালি এলাকায় এক প্রতিবাদ সভায় ছাত্রনেতারা মোরান সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। সভায় মোরান ছাত্র ইউনিয়নের নেতারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। ভারতে বেশ কিছুদিন ধরে বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে দেশটির জনগণ। ফলে মোদি বিরোধী মনোভাব দিন দিন শক্তিশালী হয়ে উঠছে সেখানে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার মতো মোদিকেও দেশ ছেড়ে পালাতে হয় কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে। বিগত কয়েক বছর ধরেই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক পালাবদলের হাওয়া বইছে। গত চার বছরে গণ অভ্যুত্থানের মুখে সরকার পতন হয়েছে তিনটি দেশে। এখন বড় ধরনের আন্দোলনের সম্ভাবনা দেখা দিয়েছে ভারতেও। এছাড়া বিক্ষোভ হয়েছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মিয়ানমারেও। দক্ষিণ এশিয়ায় এই আন্দোলনের জোয়ার শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায়। সে সময় বিক্ষুব্ধ জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন দেশটির সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। এর দুই বছর পর দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষ চলতি মাসে ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম এখন শুধু সরকার পতন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি চায়। বছরের পর বছর ধরে চলা ক্ষমতাসীনদের দুর্নীতি, অনিয়ম আর স্বেচ্ছাচারিতার কারণে পুরনো রাজনৈতিক সংস্কৃতির উপর বিক্ষুব্ধ হয়ে উঠেছে তরুণ প্রজন্ম। তারা এখন চায় নতুন রাজনৈতিক সংস্কৃতি, যার মধ্য দিয়ে পরিবর্তিত বিশ্ব ব্যবস্থার সাথে মিল রেখে নির্ধারিত হবে তরুণদের চাওয়া পাওয়া।
ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়, ইউনূসের ক্ষেত্রেও একই কথা খাটে। বিএনপির সঙ্গেও অতীতে বিরোধ ছিল। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে তাই ভারতের সামনে রয়েছে কঠিন অঙ্ক, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ডয়চে ভেলে বাংলা।
প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গত এক বছরের বেশি সময় ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার চলছে। তাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ভারতের যে খুব বেশি আলাপ আলোচনা হয়েছে এমন নয়, বরং বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে শীতল সম্পর্কই বারবার সামনে এসেছে। এই সময় বাংলাদেশ ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি করেছে, কিন্তু সেই দাবি পূরণে কোনো উৎসাহ দেখায়নি ভারত। আবার বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার প্রসঙ্গ ভারত একাধিকবার তুলেছে। বাণিজ্য নিয়ে কড়াকড়ি হয়েছে। আবার অতীতের দিকে তাকালে দেখা যাবে, বেগম Khaleda জিয়ার বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক ততটা ভালো ছিল না। এই পরিস্থিতিতে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে তা ভারতের কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারত বারবার একটা বিষয় বুঝিয়ে দিয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা জরুরি বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। তারা মনে করে অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় আছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গেই তারা কথা বলতে আগ্রহী। গত বিশ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, ভারত আবার জানাতে চায়, আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশে দ্রুত অবাধ, শান্তিপূর্ণ ও ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের পর এবার ভারতে শুরু হয়েছে মোদি বিরোধী আন্দোলন। মোদির পতনের নিশ্চিত না করা পর্যন্ত তারা আন্দোলন থামাবে না, এরকম হুঁশিয়ারি দিচ্ছেন ছাত্র জনতা। দর্শক, বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থান হয়েছে তেমনিভাবে হয়েছে নেপালে, এমনভাবে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পতন শুরু হতে যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কি পরিমাণ আন্দোলন হচ্ছে আর কতক্ষণ ক্ষমতায় টিকে থাকতে পারবেন নরেন্দ্র মোদী, সেটি কিন্তু সময় বলে দিবে। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নরেন্দ্র মোদী কি পতন হবে তার, নাকি তিনি যে সকল আন্দোলন হচ্ছে সে সকল আন্দোলন দমন করে তিনি আবারও ক্ষমতায় টিকে থাকবেন? অবশ্যই এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।